সারা বছরই প্রেমে থাকা ভালো। আমরা যখন বড় হয়েছি তখন তো ভ্যালেন্টাইন্স ডে শব্দটাই শুনিনি। একটা তো হচ্ছে স্পেস দেওয়া, ইনসিকিউরিটিতে না ভোগা, যে সম্পর্কে মনে হবে যে টেনে নেওয়া যাচ্ছে না সেটাকে টানার চেষ্টা করো না, বন্ধুর মতো কথাবার্তা বলে নয় মিটিয়ে নিও, নয় বেরিয়ে যেও।
সামনেই ভ্যালেন্টাইন্স ডে, কি প্ল্যান এই বছর?
আমি আর লোপা কেউই ভ্যালেন্টাইন্স ডেতে বিশ্বাস করি না। আমাদের সরস্বতী পুজোটাই ভালো লাগে। লোপা তো ভ্যালেন্টাইন্স ডে সব নামটা শুনলেই ও প্রচণ্ড রেগে যায়। আর আমার মনে হয় যে সারা বছরই প্রেমে থাকা ভালো, সেইটাই সেই চেষ্টাই করি। সেটা বিশেষ কোনো দিনে হয়তো আমি আজ থেকে মানে আমার কুড়ি বছর বয়স কম হলে হয়তো ভ্যালেন্টাইন্স ডেতেই ভাবতাম বেশি, কিন্তু আমরা যখন বড় হয়েছি তখন তো ভ্যালেন্টাইন্স ডে শব্দটাই শুনিনি। ফলে আমার মনের মধ্যে সেটা আলাদা করে কোনো ইম্প্যাক্ট পড়ে না। তবে যখন দেখি সবাই খুব সেজেগুজে কিছু করে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, সিনেমা দেখছে, খেতে যাচ্ছে, তারপরে গলির মধ্যে দিয়ে হাত ধরাধরি করে হাঁটছে, ভালো লাগে। সেটার মধ্যে একটা সাংঘাতিক পজিটিভ ভাইব আছে। কিন্তু আরও বেশি ভালো লাগে যখন সরস্বতী পুজোর দিন ছেলে মেয়েদের, অল্প বয়সী ছেলে মেয়েদের দেখি, তারা খুব সুন্দর সময় কাটাচ্ছে, নানা স্বপ্ন দেখছে, একসাথে কথা বলছে এবং নানা রকম অ্যাক্টিভিটি করছে, হেসে উঠছে, আবার মান অভিমান হচ্ছে। আমার খুব ভালো লাগে দেখতে।
তখনকার প্রেমের সাথে এখনকার প্রেম কতটা বদলেছে তোমার চোখে?
দেখো, আমি তো এখন আর প্রেম করি না, তখনকার প্রেম অনেক অর্গানিক ছিল এইটুকু বলতে পারি। এখন ভার্চুয়ালি অনেক কিছু হয়। সব থেকে বড় কথা, আমি আর লোপা যখন আমরা প্রেম করেছি ছিয়ানব্বই থেকে বছর চার পাঁচেক, তারপর আমরা বিয়ে করেছিলাম। তা তখন আমরা একসাথে অবশ্য গান বাজনাও করতাম, একসাথে স্টেজ শো করতাম, ফোনেও অবশ্য কথা বলতাম, কিন্তু ব্যাপারটা খুব অর্গানিক ছিল আমার, মানে যেটা এখন একটু মিসিং, কিন্তু আবার এখনকার জেনারেশন এটার সাথেই অভ্যস্ত। তারা একটা ভিডিও কলে বা হোয়াটসঅ্যাপে বা অন্যান্য মাধ্যমে তারা যুক্ত থাকে, সেটাকেই তারা মনে করে যে একসাথে থাকা। যাই হোক, সেটা সময় অনুযায়ী পাল্টাবে, কারণ আজ থেকে কুড়ি বছর পরে আবার প্রেমের ধরন পাল্টাবে, কিন্তু প্রেমের যেটা কোর থাকে, ভেতরটা যেটা থাকে, সেইটা আমার মনে হয় একই থাকে। সেই উত্তেজনা, সেই অনুভূতি, সেই ভালো লাগা, ওটাই প্রথম দু বছর তিন বছর দারুণ
লোপাদিকে প্রপোজ কি তুমি প্রথম করেছিলে?
মোটামুটি। কিন্তু লোপা প্রপোজড হওয়ার পরিবেশটা তৈরি করেছিল, সেইটুকু বলতে পারি। মানে আমি করে উঠতে পারছিলাম না, ও সেটা বুঝে আমাকে এমন একটা পরিবেশ দেয় যেখানে আমি বলতে পারি আর কি।
লং ড্রাইভে যাওয়া হতো তখন ওই মুহূর্তে?
আমাদের আমরা এত শো করে বেরিয়েছি ওই সময়, এত অনুষ্ঠান করতাম, সারাক্ষণ গাড়িতে আমাদের হাইওয়েতেই কাটতো, সেটাই আমাদের লং ড্রাইভ ছিল। আর রাত্রিবেলা ধাবায় রুটি আর তরকা খেতাম।
প্রথম গিফট দুজন দুজনকে কি দিয়েছিলে?
ভুলে গেছি।
এখনো কি গিফট দেওয়া হয়?
এখন গিফট দিয়ে অত মনে রাখা সম্ভব হয় না। আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলোই আমরা কিনি, সেগুলো যদি গিফট হয় তো হয়, কিন্তু আলাদাভাবে যে একটা আমরা যার যার মতো কিনে নিই আর কি।
সোশ্যাল মিডিয়ার যুগে বিচ্ছেদ কি বেড়ে যাচ্ছে?
সম্পর্ক তো বাড়ছে, বিচ্ছেদ বাড়ছে যেমন সম্পর্ক বাড়ছে। হ্যাঁ, আগেকার দিনে মানুষ বিচ্ছিন্ন হতে গিয়ে দশবার ভাবতো, এখন হয়তো দুবার ভাবছে। আর অনেক বিষয়টা সহজ হয়ে এসছে, যে পাছে লোকে কিছু বলে, এই জিনিসটা এখন অনেক কমে গেছে। কিন্তু আমার মনে হয় যে একটা অস্বস্তিকর সম্পর্কের থেকে একটা নতুন করে সম্পর্ক শুরু করা সেটা অনেক বেটার।
মেঘলা আকাশ না ঝমঝমে বৃষ্টি, কোনটা পছন্দের?
মেঘলা আকাশও পছন্দ নয়, ঝমঝমে বৃষ্টিও পছন্দ নয়। আমার ঝকঝকে রোদ্দুর, একটা সানি ডে, সেটা আমার বেশি পছন্দের।
যদি সুযোগ হয় কখনো লং ড্রাইভে যাওয়া, কাকে সঙ্গে নেবে আর কোথায় যেতে চাইবে?
একা যাব। আর কোথায় যাব? দুর্গাপুর এক্সপ্রেসওয়েটা ভাল লাগে আমার। যেমন আমাদের একটু ঝাড়গ্রামের দিকটা আমার খুব সুন্দর লাগে, ওই যেখান থেকে রাস্তাটা ঝাড়গ্রামের দিকে বেঁকে যায় এবং দুপাশে একটু ঘন জঙ্গল শুরু হয়, ওই দিকটা খুব ভালো লাগে।
নিরিবিলি পরিবেশে কেমন ধরনের গানের সুর করতে তুমি পছন্দ করবে আর তোমার পছন্দের গান কোনটা?
নিরিবিলি পরিবেশে আমার খুব একটা সুর আসে না। আমার মনে হয় যে তখন প্রকৃতিটাকে এনজয় করতে পারলেই ভালো লাগে, এবং সেটার মধ্যে একটা ভেতরটা অনেক ফ্রেশ হয়। কারণ আমরা অভ্যস্ত হচ্ছে ভিড়ভাট্টার মধ্যেই কাজ করে, শহরে থাকি তো ওইভাবেই টিউনড হয়ে গেছি। আমি যেমন পাহাড়েও যাই প্রচুর, কিন্তু পাহাড়ে গিয়ে যে প্রচুর সুর করি একদমই নয়, বরঞ্চ ফিরে আসার পরে যখন মনটা একদম ফ্রেশ হয়ে যায় তখন অনেক আইডিয়া আসে।
তোমার কাছে প্রকৃত প্রেমের সংজ্ঞা কি?
প্রকৃত প্রেম বলে কিছু হয় না, আর যদিও বা সেরকম কিছু থেকে থাকে, একটা তো হচ্ছে স্পেস দেওয়া, ইনসিকিউরিটিতে না ভোগা, সম্পর্ক থাকলে ঠিক থাকবে, সেটা পরস্পরের প্রতি বিশ্বাস রেখে সেই ফ্রি জোনটা দেওয়া। আরেকটা হচ্ছে বন্ধুর মতো থাকা এবং পরস্পরকে সম্মান করা, এই দুটোই মনে হয়।
ইয়াং জেনারেশনকে কি টিপস দেবে প্রেম নিয়ে?
যেমন আছো ঠিক আছে, যেভাবে জীবনটাকে এনজয় করছো সেভাবেই করো, ডিপ্রেসড হয়েও না। যে সম্পর্কে মনে হবে যে সেটাকে টেনে নেওয়া যাচ্ছে না, সেটাকে টানার চেষ্টা করো না। বন্ধুর মতো কথাবার্তা বলে নয় মিটিয়ে নিও, নয় বেরিয়ে যেও। আপোষ করে কোনো সম্পর্ক থাকে না, থাকলেও সেটা সম্পর্ক নয়। আর মোস্ট ইম্পর্টেন্টলি পজিটিভিটি থাকছে কি না, আনন্দ হচ্ছে কি না, জীবনটাকে সুন্দর লাগছে কি না, সেইটা দেখো।
আরও নতুন নতুন আপডেট পেতে চোখ রাখুন Artage টিভির এইচডি পর্দায়।